আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দুই হাজার পঁচিশ শিক্ষা দুই হাজার পঁচিশ এসএসসি এক্সামের একটি এমসিকিউ কোশ্চেন সলভ করব। দেখো প্রশ্নটা এরকম যে একটা লজিক সার্কিট দেওয়া আছে, এখানে বলা আছে এফ এর মানটা সরলীকরণ করে বের করতে হবে। প্রশ্নে দশ নম্বর প্রশ্নে বলা আছে এফ এর মান কত, অপশন চারটি অপশন দেওয়া আছে। তো প্রশ্নটা সলভ করতে হলে প্রথমে আমাদের গেটগুলোকে বুঝতে হবে। এটা এক্স নর গেট এবং এটা অর গেট। তাহলে দেখো আমরা অর গেটের সমীকরণে জানি, সরি নর গেটের সমীকরণে জানি যে এ এবং বি যখন ইনপুট হয় তখন সমীকরণটা এরকম আসে যে A plus B whole bar. R x নর গেটের সমীকরণে জানি যে এক্স নর গেটের সমীকরণ হচ্ছে যখন এ এবং বি ইনপুট হয় তখন আউটপুটে আসে এ এক্সক্লুসিভ বি। এটা সমান আমরা এটা লিখতে পারি A B plus A bar B bar. এখন এই সমীকরণগুলোর আলোকে আমরা এই সমীকরণটা বের করব, তারপরে এফ এর মানটা সরলীকরণ করব। তো দেখো এখানে আমাদের এক্স এবং ওয়াই প্রথমত নর গেটে ইনপুট হয়েছে। তো দেখো নর গেটের সমীকরণে পাই যেটা ইনপুট, যেই দুটা মান ইনপুট হয়, যেই দুটা চলক ইনপুট হবে সেই দুটা প্লাস হয়ে তার উপরে হোল বার আসবে। তো দেখো এক্স এবং ওয়াই যদি ইনপুট হয় তাহলে এক্স প্লাস ওয়াই তার উপর হোল বার চলে আসবে। এবার এই মানটা যাবে আমাদের এক্স নর গেটে, ইনপুট হবে এক্স নর গেটে। তো এক্স নর গেটের সমীকরণ সাধারণ সমীকরণে আমরা এ এক্সক্লুসিভ বি এই দুটো আউটপুট পাবো যখন এ বি ইনপুট দেবো। তাহলে এখন যখন এক্স প্লাস ওয়াই এবং এক্স দুইটা ইনপুট দেব তখন আউটপুটটা আসবে এরকম যে এফ ইকুয়াল টু, দেখো এই দুইটা মান প্রথমে ইনপুট হবে, তাহলে X plus Y bar exclusive X. এখন এইটা থেকে এখান থেকে যেমন আমরা এই সমীকরণটা পেলাম, এইখান থেকেও যদি এইভাবে নিচে আসি তাহলে দেখো এই সমীকরণটাও এরকম হয়ে যাবে। দেখো X plus Y whole bar into X, অর্থাৎ এ ইন্টু বি প্লাস এইটা এই প্লাস। এইবার দেখো X plus Y whole bar আর ডবল বার আসবে ইন্টু এক্স বার, কারণ এই পুরোটাকে, অর্থাৎ এই পুরোটাকে, এইটুকু অংশকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম। তাহলে এখানে একটু লক্ষ্য করো, দেখো এই পুরোটার উপর আগে থেকেই বার আছে, সেই জন্য বার এইখানে, এটা কিন্তু এই বার না যে এটার উপর থেকে এখানে একটা বার থাকবে, এই বারটা ভেঙে এখানে আসলো, এরকম না। এটা আগে থেকেই দেখো এক্স প্লাস ওয়াই এর উপর বার আছে, সেই বার ইন্টু বি, বি ধরেছি আমরা এক্স কে, সো এখানে বি। এইবার দেখো এখানে ডবল বার হলো কেন, কারণ এই সমীকরণে দেখো এখানে এ এর উপর একটা বার আছে, তো এটা প্রথম বারটা হচ্ছে এক্স প্লাস ওয়াই এর বার, পরের বারটা হচ্ছে এই এই বারটা ভেঙে এখানে যে বার এসেছে সেই বার ইন্টু ওয়াই বার, ওয়াইটা বি, এ পুরোটা এ। তাহলে এখন এখান থেকে যদি আমরা সমীকরণটা সরলীকরণ করি তাহলে দেখো প্রথমত এইখানে আমাদের ডিমর্গানের একটি উপপাদ্য, এই উপপাদ্যটি ইউজ হবে A plus B whole bar equal to A bar into B bar, এটা ডিমর্গানের একটা উপপাদ্য। তো এটা যদি ইউজ করি তাহলে X into Y bar into X bar, sorry X plus এইখান থেকে দেখো এইটুকু অংশে অর্থাৎ X plus Y double whole bar, এইটুকু অংশে আমরা এই দ্বিপূরক উপপাদ্যটি ইউজ করব। তাহলে দেখো এর উপর যখন ডবল বার হয়েছে তখন এ ডান দিকে গিয়ে শুধু এ হয়ে গেছে। এটাও যদি এই উপপাদ্য ইউজ করি তাহলে এক্স প্লাস ওয়াই হয়ে যাবে, এবার ইন্টু এক্স। এবার দেখো এইটুকু অংশে প্রথমে দেখো এইখানে একটা মৌলিক উপপাদ্য আছে যে A into A bar equal to zero. তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি এ বার ধরি, তাহলে দেখো A into A bar equal to zero, X into X bar equal to zero. তাহলে দেখো X into X bar equal to zero into Y bar, এই ওয়াই বার। তাহলে এইখানে দেখো আবার কোনো কিছুর সাথে আমরা জানি কোনো কিছুর সাথে কোনো কিছুর সাথে যখন জিরো গুণ করা হয় তখন সেটার ভ্যালু জিরো হয়ে যায়। তাহলে এখানে আমরা সোজাসুজি মানে ডিরেক্ট লিখে দিতে পারি জিরো, অর্থাৎ এই পুরো সমীকরণটা থেকে এই জিরো প্লাস এখানে দেখো মাঝখানে প্লাস এবং এখানে এক্স দুটার সাথেই গুণ অবস্থায় আছে। তাহলে প্রথমে আমরা এক্স দ্বারা এক্স দ্বারা এক্স দ্বারা এক্স বার কে গুণ করব, তাহলে এক্স ইন্টু এক্স বার, আবার মাঝখানে প্লাস এই এক্স দ্বারা আবার ওয়াই কে, তাহলে এক্স বার ইন্টু ওয়াই। তাহলে এখানে যেহেতু জিরো এটার কাউন্ট না করি, এখানে দেখো আবারও এই উপপাদ্যটা ইউজ হবে, X X into X bar equal to zero, তাহলে এটা দেখো জিরো প্লাস এখানেও zero plus X bar into Y, এটা এইভাবেই থেকে যাবে, তাহলে এক্স বার ইন্টু ওয়াই, তাহলে সমান সমান আমরা লিখতে পারি অ্যান্সার হচ্ছে এক্স বার ইন্টু ওয়াই। দেখো অপশনে অ্যান্সারটি দুই নাম্বার খ নাম্বার অপশনে আছে, সো এটা হচ্ছে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবারও নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।